দেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরীত্বিষে নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৃন্দাবৈ তুলসী দেবাবৈ প্রিয়াবৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণং ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবত উত্তম শ্লোকে ভক্তি ভবতি নৈষ্ঠিকী। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব শ্রী চৈতন্য। প্রণাম মাতাজি।
প্রণাম মাতাজি। অনুসূয়া মাতাজি প্রণাম। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ মাতাজি, আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ মাতাজি, আপনাকে বলতেছি। আপনি কি ফ্রি আছেন মাতাজি? কৃপা করে চিঠিটা।
পড়বো মাতাজি?
হ্যাঁ।
পড়বো?
হ্যাঁ হ্যাঁ, চিঠিটা পড়বেন মাতাজি।
আচ্ছা।
ভিডিওতে আসেন।
মাতাজি, একটু সেবা দিচ্ছিলাম।
হরে কৃষ্ণ মাতা, প্রণাম।
আচ্ছা, আমি পড়তেছি। আমার প্রিয় নিরঞ্জনা দাস ব্রহ্মচারী, আমার আশীর্বাদ গ্রহণ করো। তোমার 6ই ও 10ই জানুয়ারির চিঠি দুটি প্রাপ্তি স্বীকার করলাম এবং সেগুলির বিষয়বস্তু লক্ষ্য করেছি। তুমি ভক্তসঙ্গ না থাকা সত্ত্বেও বৈষ্ণব জীবনের নিয়মনীতি দৃঢ়ভাবে পালন করার জন্য আন্তরিক চেষ্টা করছো, এতে আমি অত্যন্ত সন্তুষ্ট। তাই আমার মনে হয় তুমি দ্রুত আমাদের সঙ্গে যুক্ত হও এবং তোমার এই প্রবৃত্তিকে কাজে লাগিয়ে জীবনকে পরিপূর্ণ করার সুযোগ গ্রহণ করো। গভীর নিষ্ঠা ও পূর্ণ সময়ে এই কৃষ্ণ ভাবনামৃত প্রক্রিয়ায় নিজেকে নিয়োজিত করে এই প্রক্রিয়াই এই যুগে সর্বোত্তম ও কার্যকর উপায় সর্বোচ্চ স্তরে পৌঁছাবার জন্য।
নিয়োজিত করো।
নিজেকে নিয়োজিত করো।
ও আচ্ছা আচ্ছা।
একটু অর্ধেক মিস্টেক।
আচ্ছা, ঠিক আছে প্রভু। এই প্রক্রিয়ায় এই যুগে সর্বোত্তম ও কার্যকর উপায় সর্বোচ্চ স্তরে পৌঁছাবার জন্য, এবং এর প্রমাণ আমরা সারা বিশ্বে বাস্তবে দেখিয়েছি। আমি 24 তারিখ সকালে আফ্রিকা যাচ্ছি এবং সম্ভবত কয়েক মাস ভারতে ফিরতে পারবো না। তাই তুমি 21 তারিখের মধ্যে জয়পুরে এসে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারো এবং তখন তোমার দীক্ষা হবে। অন্যথায় যদি সরকার আমার বিদেশি শিষ্যদের নদিয়া জেলায় প্রবেশের অনুমতি দেয়, শিষ্যদের নদিয়া জেলায় প্রবেশের অনুমতি দেয় চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে, তবে হয়তো ফেব্রুয়ারির মধ্যভাগে আমি কলকাতায় ফিরতে পারি, আর সে সময় তুমি এসে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবে। আমি আশা করি এই চিঠি তোমাকে সুস্থ আনন্দময় অবস্থায় পাবে। তোমার চিরকল্যাণকামী এসি ভক্তিবেদান্ত স্বামী। উম তো এখানে হচ্ছে প্রভুপাদ নিরঞ্জনা দাস ব্রহ্মচারী নাকে বলছেন যে মানে সে ভক্তের সঙ্গে না থাকা সত্ত্বেও হচ্ছে গিয়ে সমস্ত নিয়ম নীতি খুব সুন্দরভাবে পালন করছে, তো প্রভুপাদ এতে খুব সন্তুষ্ট। তো প্রভুপাদ চাচ্ছেন যে তাদের সাথে সে যুক্ত হোক। হুম সে গভীর নিষ্ঠা সহকারে মানে পুরো সময়টা হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত প্রক্রিয়া নিজেকে নিয়োজিত করুক। হ্যাঁ, তো উম তো প্রভুপাদ তাকে দীক্ষাও দিতে চাচ্ছে, হ্যাঁ, সরাসরি সাক্ষাতের মাধ্যমে। উম এখানে আমি আর তেমন কিছু, তো মাতাজি আপনারা একটু বলেন যদি কিছু থাকে ইম্পর্টেন্ট আর।
এখানে প্রভুপাদ দেখেন বলছেন যে সঙ্গ না থাকলেও ভক্তি সম্ভব। আর নিরঞ্জন দাস তা প্রমাণ করেছেন যে ভক্ত সঙ্গ ছাড়াও একাগ্র চিত্তে কৃষ্ণ সেবায় অবিচল থাকা যায়। কিন্তু প্রভুপাদ দেখাচ্ছেন সঙ্গ ছাড়া পূর্ণতা আসে না, তাই তাকে তাড়াতাড়ি ভক্ত সমাজের সঙ্গে যোগ দিতে বলছেন, তাই না? কেউ কেউ কিন্তু প্রথম ভাগটা নিয়ে নেবেন না নিরঞ্জনের।
হ্যাঁ হ্যাঁ।
নিরঞ্জন ভক্ত সঙ্গ পাচ্ছে না বলে একাগ্র চিত্রে সে অবিচল থাকছে, প্রভুপাদ সেটা প্রশংসা করেছেন।
হ্যাঁ প্রভু, ভক্ত সঙ্গ অবশ্যই ইম্পর্টেন্ট।
কিন্তু কখনো কোনো গুরুমাজ একবার বলেছেন, কোনো ভক্তকে এই ভাবা উচিত নয় যে আমার এখন আর ভক্ত সঙ্গ দরকার নেই, আমি এখন একাকী সাধন ভজন সব শিখে গেছি, আমি একা একা করব। যে মুহূর্তে সে এরকম ভাববে সেই মুহূর্তে সে মায়াতে আছে। প্রভুপাদ দেখুন এখানে বলছেন, তুমি যদি পূর্ণতা প্রাপ্ত করতে চাও তো তাড়াতাড়ি আমাদের সাথে যোগ দাও, তাই না, ভক্ত সমাজের সাথে।
এটা কিন্তু অন্যথায় নিলে হবে না আমাদেরকে। এইটা মেন পয়েন্ট প্রভুপাদ যেটা বলছেন, প্রভুপাদ প্রশংসা করেছেন, কিন্তু মেন হচ্ছে তুমি ভক্তের সঙ্গে যোগ দাও। কৃষ্ণ ভাবনামৃতই হচ্ছে কলিযুগের মহা ঔষধ। প্রভুপাদ এটাকে জোর দিচ্ছেন যে পূর্ণ সময়ে আমাদের এই আন্দোলনের সাথে যুক্ত থাকাই পরিপূর্ণতা। গীতা, ভাগবত ও চৈতন্য চরিতামৃতেও এই কথা বলেছেন, তাই না? আচরণে শৃঙ্খলা ও গুরু সান্নিধ্যে, প্রভুপাদ গুরু সান্নিধ্যে থাকতে বলছেন। প্রভুপাদ দেখুন আফ্রিকা সফরে যাচ্ছেন বলে নিরঞ্জনকে দেখেন বলছেন, দুটো বিকল্প দিয়েছেন না, এক হচ্ছে তুমি জয়পুরে এসে অবিলম্বে দীক্ষা নাও, কিংবা কিংবা কোথায় যেন মায়াপুরে নাকি, না মায়া কলকাতা, কি পড়েছেন কলকাতাতে না মায়াপুরে, আমি যেন ভুলে গেলাম। দেখুন তো লিপিতে কি আছে।
ওই যে আফ্রিকা যাওয়ার কথা বলতেছিল,
কোথায়?
24 তারিখ সকালে আফ্রিকা যাচ্ছি, সম্ভবত কয়েক মাস ভারতে ফিরতে পারবো না, তাই তুমি 21 তারিখের মধ্যে জয়পুরে জয়পুরে এসে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারো, তখন তোমার দীক্ষা হবে।
জয়পুরে কি?
জয়পুরের কথা বলছি।
হ্যাঁ, জয়পুরে না হলে, জয়পুরে না হলে কোথায় যেন, কলকাতা কই আমি।
অন্যথায় যদি সরকার আমার বিদেশি শিষ্যদের নদিয়া জেলায় প্রবেশের অনুমতি দেয় চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে, তবে হয়তো ফেব্রুয়ারির মধ্যভাগে আমি কলকাতায় ফিরতে পারি, আর সে সময় তুমি এসে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবে।
এই চিঠিটা কত তারিখের দেখুন তো, উপরে আসুন। চিঠিটা হচ্ছে 18ই জানুয়ারি।
18ই জানুয়ারি 72।
তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তার মানে 1972-এর গৌর পূর্ণিমাতেই আসতে বলছেন। প্রভুপাদ কত দূরদর্শী। ওকে, তা আর কেউ কিছু বলবেন? প্রভুপাদ তার শিষ্যের ভক্তির প্রতি ভক্তিতে উৎসাহিত করছেন, তার ভক্তকে, শিষ্যকে একজন গুরু উৎসাহিত করছেন, দ্রুত ভক্ত সমাজে যোগ দিতে বলছেন, দীক্ষার সময়সীমাও জানিয়ে দিয়েছেন। তার জীবনের পরিপূর্ণতা একমাত্র কৃষ্ণ ভাবনামৃতের মাধ্যমে অর্জিত হয়, আর সেইটাই প্রভুপাদ তার কামনা করছেন, তাই না, ভক্তের শিষ্যের। ওকে, তারপরের চিঠিটা পড়ুন, আর একজন পড়ুন। ওই জানকী মাতাজি আপনি লিড করেন, আর একজন পড়ুন।
হরে কৃষ্ণ।
চন্দন প্রভু চিঠিটা পড়েন।
হরে কৃষ্ণ প্রভু।
আপনি ওই জানকী মাতাজি কোথায় গেল?
তারিখ
উনি লিড করতে করতে পালিয়ে গেছেন। আপনি পড়েন প্রভু, আপনি লিড করেন।
তারিখ ঠিক আছে প্রভু। তারিখ 19শে জানুয়ারি 1972, প্রাপক ক্ষীরোদকশায়ী, স্থান দিল্লি। আমার প্রিয় ক্ষীরোদকশায়ী, আমার আশীর্বাদ গ্রহণ করো। তোমার 12ই জানুয়ারির পত্রের প্রাপ্তি স্বীকার করলাম। আর একটি হিন্দি ব্যাক টু গডহেড শীঘ্রই বেরোচ্ছে জেনে আমি খুবই আনন্দিত। এইভাবে নিয়মিতভাবে হিন্দি পত্রিকা প্রকাশ করতে থাকো, তাহলে ধীরে ধীরে কৃষ্ণ তোমাকে আরো বেশি সাহিত্য মুদ্রণের সকল সুযোগ দান করবেন এবং সব দিক থেকে উন্নতি হবে। ম্যাগাজিন বিতরণের বিষয়ে তুমি প্রত্যেক সেন্টারকে লিখে জেনে নাও তারা কত কপি চায়। বই ও ম্যাগাজিন বিক্রয় থেকে প্রাপ্ত সমস্ত অর্থ Bombay book fund account, ISKCON book fund, Central Bank of India জমা করতে হবে। যদি মন্দিরগুলো আগাম মূল্য প্রদান করতে পারে তাহলে ভালো, নচেত ম্যাগাজিন পাওয়া 30 দিনের মধ্যে তাদের অর্থ প্রদান করতে হবে। প্রয়োজনীয় সমস্ত খরচ বুক ফান্ড থেকে চেকের মাধ্যমে পরিশোধ হবে, তবে ছোটখাটো খরচের জন্য সর্বদা সর্বোচ্চ 200 টাকা তোমার কাছে থাকতে পারে এবং প্রতিটি খরচের জন্য ভাউচার সহ হিসাব রাখতে হবে।
কি হলো?
হিসাব রাখতে হবে। আচ্ছা, মিসেলেনিয়াস নামে কোনো খরচ দেখানো যাবে না। যে কেউ ব্যক্তিগত বিভিন্ন খরচের জন্য অর্থ নেবে তাকে অবশ্যই ভাউচারে স্বাক্ষর করতে হবে। এটাই সঠিক হিসাব রক্ষণ। সরল নীতি হলো প্রেসে পাণ্ডুলিপি দেওয়া হবে, তারা মুদ্রণ করে সরবরাহ করবে, আর বিতরণের জন্য আমাদের অফিস প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। বিভিন্ন সেন্টারে অর্ডার অনুযায়ী পত্রিকা পাঠানো হবে, আর সেই বিল প্রদানের দায়িত্ব সেন্টারগুলির। যখন বিল সংগ্রহ হবে তখন অর্থ সরাসরি বুক ফান্ড অ্যাকাউন্টে জমা দিতে হবে। রোহিণী নন্দন 25 তারিখের মধ্যে অথবা জয়পুর প্রোগ্রাম শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব দিল্লিতে ফিরে আসবে। আমি আশা করি এই চিঠি তোমাকে সুস্থ ও আনন্দময় অবস্থায় পাবে। তোমার চিরকল্যাণকামী এসি ভক্তি বেদান্ত স্বামী। পুনশ্চ এক ভক্ত ধর্মবীর প্যাটেল নগরে তার মালিকানাধীন একটি ফ্ল্যাট প্রস্তাব করেছেন। গুরুদাস খুব শীঘ্রই সেখানে থাকতে আসবেন। আমি মনে করি তুমি সেখানে থাকতে পারো এবং মিলেমিশে কাজ করতে পারো। হরে কৃষ্ণ। অর্থাৎ এখানে প্রভুপাদ ক্ষীরোদকশায়ীকে বলছেন যে হিন্দি ব্যাক টু গডহেড বেরোচ্ছে জেনে খুবই আনন্দিত। বলছে তুমি এভাবে, অর্থাৎ প্রচারের বিষয়টাকে খুব তিনি মানে গুরুত্ব সহকারে নিয়েছেন যে হিন্দি পত্রিকাটা যে ব্যাক টু গডহেড, এটা তুমি খুব প্রচার করতে থাকো এবং কৃষ্ণ তোমাকে আরো বেশি সাহিত্য মুদ্রণের সকল সুযোগ দান করবে এবং সর্বদিক থেকে উন্নতি। অর্থাৎ এখানে ওই মানে ক্ষীরোদকশায়ীকে উৎসাহিত করছেন যে তুমি যদি এটা হিন্দি ব্যাক টু গডহেডটা দিতে পারো, তাহলে কৃষ্ণ তোমাকে আরো বেশি সাহিত্য মুদ্রণের সকল সুযোগ দান করবে। মানে এত উৎসাহ দিচ্ছেন প্রচারের ব্যাপারে, অর্থাৎ যেন কৃষ্ণময় হয়ে যায় তোমার সাহিত্য মুদ্রণটা, একদম কৃষ্ণ তোমাকে সরাসরি সকল সুযোগ দান করবে এবং সর্বদিক থেকে তোমার উন্নতি হবে। অর্থাৎ প্রথমে তিনি ওই শিষ্যকে উনি উৎসাহ দিচ্ছেন এবং উৎসাহর সর্বশিখরে উনি নিয়ে যাচ্ছেন, অর্থাৎ কৃষ্ণ তোমাকে বেশি সাহিত্য মুদ্রণের সকল সুযোগ দান করবে। এবং তারপর বলছেন যে ম্যাগাজিন যে বিতরণটা হবে এটা কে কত কপি চায় এবং সুশৃঙ্খল ভাবে সকল মন্দিরগুলোকে বলা হচ্ছে আগে মূল্য দিতে হবে, তারপর 30 দিনের মধ্যে অর্থ প্রদান করতে হবে এবং সমস্ত বুক ফান্ড থেকে চেকের মাধ্যমে পরিশোধ করতে হবে। অর্থাৎ একটা শৃঙ্খলা, অর্থাৎ ওই যে প্রচারের বিষয়ে একটা শৃঙ্খলা উনি গাইডলাইন দিচ্ছে যে ছোটখাটো যদি খরচ হয় সেটাও ভাউচার সহ হিসাব রাখতে হবে, কোনো মিসেলেনিয়াস যেন না হয়। অর্থাৎ প্রচারের ক্ষেত্রে একদম শুদ্ধতার বিষয়ে উনি এখানে একটা নির্দেশ দিয়েছেন। অর্থাৎ প্রথমেই ভক্তদেরকে উৎসাহ দিচ্ছেন যে তুমি প্রচার করো, প্রচার করে কৃষ্ণ তোমাকে আরো বেশি সাহিত্য মুদ্রণের সুযোগ দিবে, হ্যাঁ, তুমি কৃষ্ণময় হয়ে যাও। তারপর বলছেন ও প্রচারের বিষয়ে যে খরচপাতি ওইটা যেন একদম সঠিকভাবে ভাউচার সহ হিসাব রাখতে হবে। মাতাজি একটু উপরে তোলেন, তারপর হ্যাঁ ওইটাই বলছে যে যে কেউ ব্যক্তিগতভাবে বিভিন্ন খরচ নিতে পারে, কিন্তু অবশ্যই স্বাক্ষর রাখতে হবে। এটাই সঠিক হিসাব রক্ষণ। এবং সরল যে নীতি হলো যে প্রথমে প্রেসে পাণ্ডুলিপি দেওয়া হবে, তারপর মুদ্রণ করে এটা সরবরাহ করবে। আর বিতরণের জন্য আমাদের অফিস প্রয়োজন ব্যবস্থা নেবে। অর্থাৎ বিভিন্ন সেন্টারে যে অর্ডার আমরা পাবো সেই অর্ডারের অনুযায়ী বিল প্রদানের দায়িত্ব ওই সেন্টারগুলো, অর্থাৎ সরাসরি ফান্ডে চলে যাবে, ফান্ডের অ্যাকাউন্টে জমা দিতে হবে। অর্থাৎ এখানে প্রভুপাদ প্রথমে উৎসাহ দিচ্ছেন কিভাবে এটা প্রচার করতে হবে, কৃষ্ণ তোমার সবকিছু দেখবে, তারপর একটা সিস্টেম বলেছে যে কিভাবে প্রচার করতে হবে, অর্থাৎ হিসাব রক্ষণ সঠিকভাবে করতে হবে। হ্যাঁ, অর্থাৎ ব্যক্তিগতভাবে যেও যদি খরচ করতে চাও সেটাও, অর্থাৎ সঠিক দিক নির্দেশনা যেটা বলা হয় প্রচার এবং প্রচারের দিক নির্দেশনা সঠিকভাবে আমরা করতে পারি, তাহলে কি কৃষ্ণ সন্তুষ্ট হবে এবং কৃষ্ণ সর্বদিক দিয়ে তোমার মঙ্গল কামনা। হরে কৃষ্ণ প্রভু।
খুব সুন্দর প্রভুপাদ দেখেন এখানে ম্যানেজমেন্ট, কত সুন্দর ম্যানেজমেন্ট করছেন প্রভুপাদ।
হ্যাঁ প্রভু।
একদিকে লেখার দায়িত্ব একদিকে, বিতরণ অন্যদিকে, ভক্তদের কর্তব্য একদম স্পষ্টভাবে নির্দিষ্ট করে দিয়েছেন। কত সুন্দর প্রভুপাদের ম্যানেজমেন্ট। আর দেখেন এখানে যে বাসের মানে অবস্থানের বিষয়ে, বাস লিভিং এর বিষয়ে একত্রে মিলেমিশে সেবা করতে হবে, মিলেমিশে থাকতে হবে, তাই না? সহযোগিতা করতে হবে একে অপরকে।
হুম হুম।
এই যে সহযোগিতা এবং সহমর্মিতা এবং সহ অবস্থান ভক্তদের কত গুরুত্ব দিয়েছেন প্রভুপাদ। হিসাবে স্বচ্ছতা, হিসাব নির্ভরতা, প্রত্যেক ভক্তকে তাদের দায়িত্ব যে তাদের পালন করতে হবে তা সব এই চিঠিতে বলছেন, তাই না? কত সুন্দরভাবে। আর্থিক স্বচ্ছতা খুব দরকার ভক্তদের। অ্যাকাউন্টেবল, একজন ভক্ত তার সিনিয়র ভক্তের প্রতি অ্যাকাউন্টেবল হবে, হিসাব কিতাবে স্বচ্ছতা থাকতে হবে।
হ্যাঁ প্রভু। অ্যাকাউন্টেবল, হ্যাঁ। হুম
ওকে, আমাদের মানে তারপরে চিঠিতে যাওয়া ভালো নাকি?
বলেছিল প্রভাহরি দাস প্রভু, হরে কৃষ্ণ।
আরেকজনকে বলেন।
প্রভাহরি দাস প্রভু কৃপা করে চিঠিটা পড়েন।
উনি নাই, ওনাকে আমি আগেও বলেছি নাই।
হরে কৃষ্ণ প্রভু, আমি পড়ি।
হ্যাঁ পড়েন।
হ্যাঁ পড়েন মাতাজি।
উনি আনমিউট করতে পারছেন না প্রভাবী প্রভু।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ওই দেখেন ক্লিক করেই যাচ্ছেন।
হরে কৃষ্ণ। প্রণাম। অধিবাস জয়পুর, তারিখ 20 জানুয়ারি 1972, প্রাপক ভবানন্দ, স্থান কলকাতা। আমার প্রিয় ভবানন্দ, আমার আশীর্বাদ গ্রহণ করো। 16 জানুয়ারি 1972 তারিখে লেখা তোমার চিঠি লেখা তোমার চিঠি যেখানে প্রোগ্রামের তালিকা দিয়েছ তা পেয়েছি। প্রোগ্রামগুলো খুবই ভালো, তবে একটি বিষয় হলো এই সমস্ত আয়োজন কি তাদের পক্ষ থেকে আমাদের গ্রহণ করার জন্য হচ্ছে, নাকি আমরা কেবল স্থান ভাড়া নিয়ে নিজেরাই প্রোগ্রাম করব? আমাদের উচিত তাদের পক্ষ থেকে যথাযথভাবে আমন্ত্রণ ও গ্রহণযোগ্যতা পাওয়া, শুধু জায়গা নিয়ে নিজস্ব প্রোগ্রাম করা নয়। গৌড়ীয় মঠের আমন্ত্রণ গ্রহণ করা উচিত হবে না। আমরা 23 জানুয়ারি সকালে ইন্ডিয়ান এয়ারলাইন্স ফ্লাইট নং 129-এ কলকাতায় পৌঁছাবো, যেমনটি শ্যামসুন্দর ইতিমধ্যে কেবল দ্বারা তোমাকে জানিয়েছেন বলে মনে হয়। আশা করি এই চিঠি তোমাকে সুস্থ অবস্থায় পেয়েছে। তোমার চিরকল্যাণকারী এসে ভক্তি বেদান্ত। এখানে মনে হয় প্রভু একটা প্রভুপাদের কাছে একটা চিঠি দিয়েছিল, এই চিঠিতে লেখা হয়েছিল একটা জায়গাতে একটা প্রোগ্রাম করবে বলে। তখন প্রভুপাদ বলেছিল যে প্রোগ্রামটা কি শুধু তোমরাই জায়গা ভাড়া নিয়ে করছো, না তারা আমাদের সেটাকে গ্রহণ করছে? যদি আমরা সেটাকে ভাড়া নিয়ে করি, তোমরা করো, তাহলে সেটা ঠিক হবে না। যদি তারা করে তাদের সঙ্গে করলে মনে হয় ঠিক হবে, এই মনে বলেছে প্রভু। হরে কৃষ্ণ প্রভু।
হ্যাঁ, হরে কৃষ্ণ। প্রভুপাদ এখানে গৌড়ীয় মঠের যে আমন্ত্রণ একদম প্রত্যাখ্যান করেছেন, দেখেছেন?
এটাই কি বলেছে? হুম হুম। হ্যাঁ হ্যাঁ, একটা বলেছে গৌড়ীয় মঠের আমন্ত্রণ প্রত্যাখ্যান করা উচিত হবে না, কিন্তু এখন তো বর্তমানে চলছে প্রভু, সবাই মিলেমিশে। হরে কৃষ্ণ।
ডিসাইপল করছে প্রভুপাদের যে গৌড়ীয় মঠ সম্পর্কে প্রভুপাদের অবস্থান, আমি অনেক স্ট্রংলি ডিসাইপল করছে, আমি ওইগুলো যদিও পুরনো পুরনো বইতে আছে, নতুন যারা ডিসাইপল কোর্স মায়াপুর থেকে অনেক কিছু বাদ দিয়েছে। আর প্রভুপাদের কঠোর অবস্থান গৌড়ীয় মঠ সম্পর্কে, কেন প্রভুপাদের কত লোকসান করেছেন ওরা, ইসকনকে প্রভুপাদকে অনেক লোকসান পৌঁছেছেন, এখনো পৌঁছাচ্ছেন। তারা মৃন্ময়ী মাতাজি কি অবস্থা রে, বুঝতে পারে না অনেক সময়।
মৃন্ময়ী মাতাজি মিউট করেন।
করে দিয়েছেন। ওকে, তারপরে চিঠিটা পড়েন প্রভু।
আর একজনকে দিন।
হরে কৃষ্ণ প্রভু, আমি পড়বো প্রভু।
হ্যাঁ, পারেন পারেন, আপনাকে আমি কোহোস্ট বানিয়ে দিয়েছি যাতে মিউট করতে পারেন, আনমিউট করতে পারেন।
হরে কৃষ্ণ। আমি মিউট করতে পারছি না তো। হরে কৃষ্ণ।
হ্যাঁ। হুম।
অধিবাস জয়পুর, তারিখ 20শে জানুয়ারি 1972, প্রাপক হংসদূত। আমার প্রিয় হংসদূত, আমার আশীর্বাদ গ্রহণ করো। তোমার 7ই জানুয়ারি 1972 তারিখে চিঠি পেয়েছি। এই ভৌতিক নরক সদৃশ জগতে ভগবত ভক্তির আলো ছড়িয়ে দেবার মহৎ মিশন সম্পাদনের জন্য তোমার অপরিসীম উৎসাহ দেখে আমি অত্যন্ত আনন্দিত। সফলভাবে জীবনের পূর্ণতা লাভের একমাত্র প্রয়োজনীয়তা হলো সর্বদা উৎসাহের সাথে প্রভুর চরণ কমলে সেবা করা। সকল বাধা সত্ত্বেও তখন ধৈর্য, দৃঢ় সংকল্প ইত্যাদি অন্যান্য প্রয়োজনীয় ভক্তির গুণাবলী স্বয়ংক্রিয়ভাবে প্রকাশ পাবে এবং নিশ্চয়ই তুমি সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে সীমাহীন আনন্দের জগতে প্রবেশ করবে। তোমার প্রস্তাবগুলির বিষয়ে আমার গুরু মহারাজ কর্তৃক অনুমোদিত হয়েছে যে বিক্রয় কৌশলকে আমরা কৃষ্ণ সেবায় ব্যবহার করতে পারি, সুতরাং এটি খুব সুন্দরভাবে করা যায়। তবে আমাদের সর্বদা সতর্ক থাকতে হবে যেন নিয়মিত ভক্তি সাধনার প্রক্রিয়া অগ্রাধিকার পায়। মন্দির পূজা, জপ, প্রচার, ভরে ওঠা, পরিষ্কার রাখা, নগর সংকীর্তন ইত্যাদি। ব্যবসা আমাদের মূল সাধনার পরে দ্বিতীয় স্থানে থাকবে। যদি কৃষ্ণ ভবনামৃতের প্রভু ফুটেতে যদি কৃষ্ণ ভাবনামৃতের নিয়মিত কর্মসূচি অবহেলিত হয় তবে সবকিছু ব্যর্থ হবে। তুমি কৃষ্ণের জন্য তোমার ব্যবসা করে অর্থ সংগ্রহ ও আমার গ্রন্থ সভাতে আগ্রহী হয়েছ জেনে আমি অত্যন্ত উৎসাহিত হয়েছি। যদি এইসব কর্মকাণ্ড নিয়মিত মন্দির চর্চার সঙ্গে সুন্দরভাবে চালানো যায় তবে সেটাই শ্রেষ্ঠ। প্রতিটি ক্ষেত্রে যেমন পত্রিকা না প্রচারপত্র কোনটি ভালো, সেই সময় যা সর্বাধিক প্রয়োজনীয় তাই করো। অনুবাদের বিষয়ে আমি মণ্ডলী ভদ্রকে অনুবাদ বিভাগের প্রধান করেছি। তিনি অনায়াসে অনুবাদ করবেন, আর সমস্ত অনুবাদ অবশ্যই তার দ্বারা পরীক্ষা, সম্পাদনা ও অনুমোদিত হতে হবে, ব্যাকরণগত সংশোধন সহ। খসড়া অনুবাদ প্রকাশ করা যাবে না। যদিও বৈদিক সাহিত্যের বিষয়বস্তু আধ্যাত্মিকভাবে শক্তিশালী থাকে, তবুও যেহেতু এখন আমাদের নিখুঁতভাবে উপস্থাপনের সুযোগ আছে, তাই সেটাই আমাদের দর্শন। আমি যখন ভাগবত অনুবাদ করছিলাম তখন এ সুযোগ ছিল না, তাই ব্যাকরণগত ত্রুটি লক্ষ্য করতে পারো। কিন্তু এখন যেহেতু মণ্ডলী ভদ্র প্রধান হয়েছেন, তাই জার্মান অনুবাদ নিখুঁতভাবে করার সব সুযোগ তোমাদের হাতে আছে। তুমি নিজস্ব প্রেস শুরু করতে চাইছো।
শ্যাম সুন্দর প্রভু আসছেন প্রভু, হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ।
তুমি নিজস্ব প্রেস শুরু করতে চাইছো, এটি খুবই প্রশংসনীয়। তবে একবার করলে কখনো তা বন্ধ করা চলবে না। নিশ্চিতভাবে শক্ত ভিতের উপর দাঁড়াবে, তখন যোগেশ্বরকে ফিটিয়ে নিতে পারো। রেকর্ড তৈরির প্রস্তাব খুবই সুন্দর। মাদক ও কৃষ্ণ ভাবনামৃত বিষয়ে প্রবন্ধ লেখ। অজামিলা টেপগুলির প্রতিলিপি তৈরি করে একটি সুন্দর গ্রন্থ করতে পারো। পাণ্ডুলিপি জয়দ্বৈত বা হয়বৃক্ষে পাঠিয়ে দায়নিপ্পন প্রেসে মুদ্রণ করতে পারো। আজামিলা সিরিজের টেপ বিষয়ে আমি লস অ্যাঞ্জেলস টেপ বিভাগকে বলেছি যেন ভক্তদের কাছে কেবল মূল্যে সরবরাহ করে, ভক্ত নয় এমনদের কাছে আলাদাভাবে বিক্রি করা যেতে পারে। কিন্তু ভক্তদের প্রয়োজনীয় কৃষ্ণ ভাবনামৃত উপকরণ যেমন বই, টেপ, এগুলিকে কাজে লাগিয়ে একে অপরকে শোষণ করা চলবে না। তবে যদি তুমি মনে করো লাভ সহ বিক্রি করা ভালো হবে, আমার কোনো আপত্তি নেই। বিক্রয় কৌশল এক মহান শিল্প, সেটি কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য ব্যবহার করা যায়। তোমার এই উৎসাহ দেখে আমি অত্যন্ত আনন্দিত। আর জানো, কৃষ্ণ অবশ্যই এমন উৎসাহী ভক্তকে সাহায্য করবেন। কৃষ্ণ দাসের ব্যাপারে আমি ইতিমধ্যে বলেছি যে জার্মানির কেন্দ্রসমূহ সুদৃঢ় না হওয়া পর্যন্ত এবং নিয়মিত ও পর্যাপ্তভাবে সাহিত্য মুদ্রণ না হওয়া পর্যন্ত সে তোমার সঙ্গে হামবুর্গেই থাকবে। তারপর সে চাইলে অন্যত্র কেন্দ্র খুলতে পারে, তবে সেই ক্ষেত্রে অন্য ভক্তদের পাঠাতে হবে। আশা করি এই চিঠি তোমাকে ও তোমার স্ত্রী হিমাবতীকে সুস্থ ও আনন্দময় অবস্থায় পেয়েছে। তোমার চির কল্যাণকামী এসি ভক্তি বেদান্ত। হরে কৃষ্ণ প্রভু, আপনারা একটু বলেন, আমি অনেক বড় চিঠি তো আমার স্মরণে থাকছে না, দয়া করে আপনারা একটু আলোচনা করেন।
প্রভু এসে পড়ছে, হরি বল। এখন দেখা প্রভু এসে পড়ছে।
আরে হরে কৃষ্ণ, his grace Shyamsundar প্রভু এসেছেন,
হরে কৃষ্ণ প্রভু।
জ্যেষ্ঠ গুরুভ্রাতা, সবাই welcome করি আমরা।
হ্যাঁ, প্রভু।
হরে কৃষ্ণ মহামন্ত্র।
চলে আসছেন।
প্রভু আপনার চরণ অনন্ত কোটি প্রণাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
বল
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম রাম রাম।
হরে কৃষ্ণ। ধন্যবাদ।
হরে কৃষ্ণ প্রভু।
প্রণাম প্রভু। প্রভুর থেকে শুনিয়ে এখানে কিছু মূল পয়েন্ট, এখানকার কিছু পয়েন্ট।
দণ্ডবত প্রণাম হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
তারপরে আমরা রাধারানীর কথায় যাব আজকে, রাধারানীর মহিমাতে।
মম জ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনঃ।